দর্শক আসসালামু আলাইকুম। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল ওয়াসিম মুনির তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের পার্লামেন্টে আপনার আন্দালিব রহমান পার্থ একটা কথা বলছিলেন যে মাননীয় স্পিকার, আমি যদি দেখি গাদাকে দিয়ে ঘোড়ার লেজ ধরানো হয়েছে, তাহলে আমি জানি যে এই ঘোড়া গন্তব্যে পৌঁছাবে না। পাকিস্তানের যে রাজনীতি, সেই রাজনীতির অবস্থা ঠিক এমনটাই, এমনটাও বলা যায় না, ওখানে গাদাকে দিয়ে গাদার লেজ ধরানো হয়েছে। আপনারা জানেন যে এই যে শেহবাজ শরীফকে ক্ষমতা রাখার জন্য এই যে জেনারেল অসীম মুনির, তিনি দীর্ঘদিন যাবৎ সেখানকার যে বড় একটি রাজনৈতিক দল পিটিআই এর উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে এবং বেআইনিভাবে ইমরান খানকে জেলে আটকে রেখেছে। এবং বিশেষ করে এই গত নির্বাচনে, যেই নির্বাচনে পিটিআই জয়লাভ করেছে, সেই নির্বাচনে অনেকভাবে কারচুপি করে তারপর পিটিআইকে এককভাবে যাতে সরকার গঠন করতে না পারে সেভাবে তার ভোট চুরি করেছে এই আপনার সেনাপ্রধান ক্ষমতা থাকাকালীন অবস্থায়। তো আপনারা জানেন যে এখন এই যুদ্ধ অবস্থায় আপনার ইমরান খান কিন্তু এখন জেলে বাইরে আছেন, তাকে অন্তর্বর্তীকালীন বা প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে এই ইমরান খান যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, তারও কোনো পদ পজিশন বা তারও কোনো সেই সুযোগ এখন কিন্তু নেই। কি কারণে নেই? আপনারা জানেন যে এই শেহবাজ শরীফ এর আগে এবং এই সেনাপ্রধান ওয়াসিম মুনির, তারা কিন্তু জাতীয় ঐক্যের ডাক দিয়েছিল যে বাংলা মানে পাকিস্তানের যত সেনা মানে ইয়ে আছে, যুবকরা আছে, পাকিস্তানের যত জনগণ আছে, সবাই ঐক্যবদ্ধভাবে তারপর এই সেনাপ্রধানের পাশে দাঁড়ানো মানে সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে তারপর যুদ্ধ অংশগ্রহণ করার জন্য তারা একটা ডাক দিয়েছিল। তো শেহবাজ শরীফ এবং এই ওয়াসিম মুনির তাদের কারো কথাই কিন্তু সে দেশের জনগণ আপনার শুনে নাই এবং জনগণ এই সেনাবাহিনীর সাথে আসতে তারা নারাজ, তারা কোনোভাবে এই সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে যাবে না। কারণ তাদের যে অভিযোগ যে দীর্ঘদিন যাবৎ মানে বাংলা মানে সেই পাকিস্তানের অন্তর্বর্তীকালীন যে রাজনীতি, সেই রাজনীতিতে পাক সেনাদের বা পাকিস্তানের জেনারেলদের সেনাবাহিনীর যে নাক গলানো, সেই নাক গলানোর কারণেই বাংলা মানে সেখানকার যে জনগণ পাকিস্তানের, সে পাকিস্তানের জনগণ কিন্তু সেই সেনাবাহিনীর পাশে না এবং তারা কোনোভাবেই সেই সেনাবাহিনীকে দেখতে পারতেছে না। এবং আপনারা জানেন যে এই পাকিস্তানের সেনাবাহিনীতে প্রায় আটানব্বই ভাগ হইল আপনার পাঞ্জাব, এবং পাঞ্জাবরা যুদ্ধ করে জয়লাভ করতে পারে না। আপনারা দেখে জানেন যে ভারতের সাথে এখন পর্যন্ত পাকিস্তানের যতগুলো যুদ্ধ হয়েছিল কোনো যুদ্ধেই কিন্তু পাকিস্তান জয়লাভ করতে পারেনি। অনেকে বলেন যে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান যুদ্ধে জয়লাভ করেছে। আসলে উনিশশো পঁয়ষট্টি সালের ঘটনা কি হয়েছিল? ভারত ঢুইকা লাহোর দখল করে নিছিল। তো পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের একটি অঞ্চল ভারত তারা দখল করে নিয়েছে, সেখানে কয়েকদিন ছিল, পরবর্তীতে সেখানে আর টিকতে পারে না, পরবর্তীতে ভারত আবার ভারতের সেনাবাহিনীরা সেখান থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়।
তো এটাকে জয় বলে বলেন, এটা কি পাকিস্তানের জয় হইল? এটা তো তারা তাদের ভূমি উদ্ধার করে নিল, এটুকুই, আর কিছুই না। তো সেই জায়গার ইতিহাস অনুযায়ী যেটা বলা যায়, আপনি উনিশশো নিরানব্বই যুদ্ধের কথা বলেন, পঁয়ষট্টি বলেন এবং সেই উনিশ বলেন, প্রত্যেকটা যুদ্ধই আসলে ভারত জয়লাভ করছে। এবং ভারত জয়লাভ করার কারণ হইল সেই যে পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি সেখানকার জনগণের কিন্তু কোনো আস্থা নাই, সেখানকার জনগণের কোনো মিল নেই। তো এই আপনার যে এর আগে যখন ইমরান খান ক্ষমতায় ছিল তখন কিন্তু আফগানিস্তানের সাথে একটা সুসম্পর্ক ছিল, এই আপনার ইয়ের চায়নার সাথে একটা সুসম্পর্ক ছিল। তো এই যে পাশাপাশি দুইটা দেশের সাথে একটা কঠিন সম্পর্ক ছিল আপনার এই ইমরান খানের, সেই জায়গা থেকে শেহবাজ শরীফের বা সেখানকার যে সেনাবাহিনীর না আছে চায়নার সাথে সম্পর্ক ভালো, না আছে আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো। তো সেই জায়গা থেকে আফগানিস্তানরা যদি সাপোর্ট না দেয় কিন্তু কোনোভাবেই এই আপনার পাঞ্জাবি সেনাবাহিনী দিয়ে পাকিস্তানকে জয় করা বা পাকিস্তানকে টিকিয়ে রাখাই খুব কঠিন। তো সেই জায়গা থেকে এখন তাকে গ্রেপ্তার করা হয়েছে সেনাপ্রধানকে, এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে এই তারই অধীনস্থ একজন জেনারেল, তারই অধীনস্থ একজন জেনারেল তাকে গ্রেপ্তার করে তাকে গৃহবন্দী রাখা হয়েছে। এবং অনেকে বলা হইতেছে অলরেডি ক্ষমতার রেজিম চেঞ্জ তারা হয়ে গেছে। ইতিমধ্যে ভেতরগতভাবে যে সেনাপ্রধান হিসেবে যিনি আসবেন, দায়িত্ব নেবেন, তিনি আপনার ইমরান খানকে সাপোর্ট করবেন এবং ইমরান খানের নেতৃত্বে তারা কাজ করবেন। এবং পাকিস্তানের সমস্ত জনগণও তারা আপনার ঐক্যবদ্ধ হয়েছে যে ইমরান খান যদি দায়িত্ব নেন, ইমরান খান যদি এই যুদ্ধের নেতৃত্ব দেন, তাহলে তারাই আপনার বা ইমরান খান যদি সরকার গঠন করতে পারেন, সরকার গঠন করে, আপনারা জানেন যে পাকিস্তানে সরকার গঠন করার জন্য কোনো নির্বাচনের দরকার নাই। এখন যদি সেনা সেনাপ্রধান যদি চেঞ্জ হয়ে যায়, সেনাপ্রধানকে যদি আটক করা হয়, তার মানে সেখানে সেখানে একটা বিপ্লব হয়ে গেছে বা বিদ্রোহ হয়ে গেছে। তো সেই জায়গা থেকে তাকে আটক করা হয়েছে। এখন নতুন একজন সেনাপ্রধান আসবে, তিনি আপনার ইমরান খানকে সাপোর্ট দিবেন এবং ইমরান খান সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তারপর এই ভারতের বিরুদ্ধে যুদ্ধটা লড়ার চেষ্টা করেছেন, কারণ ইমরান খান ব্যতীত তাদের আর বাঁচার কোনো উপায় নাই, এটা মোটামুটি বুঝে গেছে।